আজ বানাবো বাচ্চাদের টিফিনের রেসিপি। প্রথমে 500 গ্রাম ময়দা নিয়ে নেব। নিয়ে এতে পরিমাণ মতো নুন দিয়ে 3 চামচ সাদা তেল দিয়ে ভালো করে ময়ম দিয়ে ভালো করে ময়দাটাকে মেখে নেব অল্প অল্প জল দিয়ে। যেভাবে পরোটা লুচি বেলে তার থেকে একটু নরম ডো বানিয়ে নেব। ভালো করে অল্প অল্প জল দিয়ে ডোটাকে মেখে নেব। পাশেই কীর্তন হচ্ছে, তাই মাইকের আওয়াজ আপনাদের কাছে যাচ্ছে, হয়তো শুনতে অসুবিধা হবে। এরপরে ময়দা মেখে নিয়ে উপর থেকে একটু তেল দিয়ে আরও একটু ময়দাটাকে মেখে নেব। এরপরে আরও একটু সাদা তেল দিয়ে বেশ কিছুক্ষণ ঢেকে রাখবো। এরপরে আমি নিয়েছি 1 ইঞ্চি আদা, কাঁচা লঙ্কা, আলু, বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম, টমেটো। প্রথমে আমি গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম জিরে, হিং, ফোড়ন। এরপরে দিলাম কাঁচা লঙ্কা, আদাটা গ্রেটারে গ্রেট করে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা হয়ে যাওয়ার পরে একটা আলুকে গ্রেটারে গ্রেট করে নিয়েছি, আলু দিয়ে দিলাম। আলুটা একটু ভাজা হয়ে যাওয়ার পরে দিলাম গাজর। গাজরটা অল্প একটু ভাজা হয়ে যাওয়ার পরে বাঁধাকপি দিয়ে দিলাম। বাঁধাকপি আমি একটা বাঁধাকপি অর্ধেকের অর্ধেক নিয়েছি, মানে 4 ভাগের 1 ভাগ নিয়ে নিয়েছি। এরপরে বাঁধাকপিটা দিয়ে ভালো করে নেড়ে নিয়ে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকাম দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিলাম একটা টমেটো কুচি, দিয়ে 1 চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে যখন পুরো মজে গেল এমন সময় দেব আমি 1 চামচ গরম মশলা। এই গরম মশলা আমার বাড়িতে বানানো, সমস্ত রকম মশলাই দেওয়া আছে। হাফ চামচ কাসুরি মেথি নিয়ে হাতে ঘষে দিয়ে দিলাম। এরপরে একটা থালার মধ্যে আমি পুরটাকে নামিয়ে নিলাম। আমি ময়দাটাকে আরও একটু ঠেসে নিয়ে দিলাম, ভালো করে পরোটার মতো লেচি বানিয়ে নিলাম। লেচিগুলোকে লুচির মতো ছোট ছোট বেলে নিয়ে তার মধ্যে 2 চামচ করে সবজির পুরটা দিয়ে ভালো করে চতুর্দিক দিয়ে ধরে ধারটা ধরে এক জায়গায় জড়ো করে মুড়ে নেব। ভালো করে মুখটাকে সিল করে নেব।
এরপরে হাতের তালুতে নিয়ে একটু গোল করে নেব। তারপরে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটু চ্যাপটা মতো করে নেব। এইভাবে আরও একটা আমি দেখিয়ে দিই। আমার সবজি দিয়ে টিফিনের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আমার তাহলে বেশ ভালো লাগবে।
নিরামিষ দিনেও এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন। এটাই কিন্তু পেঁয়াজ রসুন কিছুই দেওয়া নেই।
এইভাবে সবকটাই করে নেব। এদিকে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে তাতে বেশ খানিকটা সাদা তেল দিয়ে নিয়েছি। এবার লেচিগুলো হাতে ঘুরিয়ে ঘুরিয়ে একটু চ্যাপটা মতো করে নিয়ে বেলন দিয়ে একটু বেলে নেব। বেশি চাপ দেবো না, হালকা হাতে বেলে শুধু একটু বড় করে নেব, তাতে ভাজতেও সুবিধা হবে আর খেতেও সুন্দর লাগবে। এদিকে তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি দিয়ে দিলাম, দিয়ে উল্টে পাল্টে ভেজে নামিয়ে নেব। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। যেসব বাচ্চারা টিফিন দিলে বাড়িতে ফেরত নিয়ে চলে আসে আর না খাওয়ার অনেক বাহানা করে, সেই সব বাচ্চাদের এইভাবে টিফিন করে দিলে দেখবেন টিফিন বক্স একদম ফাঁকা হয়ে ফিরবে।